চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমাইতে, আমি কামাল ভাই আপনাদের সঙ্গে আছি। তো আপনার সঙ্গে যখন আসে থাকি বা আসার চেষ্টা করি বা যখন আসি আল্লাহ যখন আনে তখন কিন্তু আপনার জন্য কিন্তু ভালো কিছু মানে আনার চেষ্টা করি। আর আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি এটা হলো টোটালি কিন্তু <clears throat> খাড্ডির উপরে, এবং খাড্ডির উপরে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ধরন, বিভিন্ন প্রাইজের খাড্ডিগুলো নিয়েছি এবং নতুনত্ব খাড্ডিগুলো, টোটালি আনকমন খাড্ডিগুলো। আর আপনারা জানেন যে জাহিদ ভাই কিন্তু আমাদের বস, উনি কিন্তু সবসময় চিন্তা করে যে নতুন কীভাবে কালেকশন করা যায়। দুইটা উনি খুব প্রাধান্য দেয়, একটা হলো নতুন কীভাবে কালেকশন করা যায়, আর একটা হলো যত কমে দেওয়া যায়। সেজন্য কিন্তু আপনি কিন্তু আমাদের থেকে কেনার করে কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে কেনা করতেন, মানে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। আজকে যে খাড্ডিগুলো দেখাবো আমি প্রাইসগুলো সাথে সাথে বলে দেবো আপনাদেরকে। প্রথমে একটা খাড্ডি দেখাবো, এই খাড্ডি কাতানটা আপনারা বিয়ের কাতানও করা যাবে, মানে বিয়ের জন্য কিন্তু বিয়ের শাড়ি করা যাবে। খাড্ডির ধরো কালারটা মিষ্টি লাল, হ্যাঁ এই যে মিষ্টি লাল, অল ওভার কাজ করা, মানে একেবারে সিঁদুর লাল।
হুম, রবজালাল এটা।
আপনারা অনেকে চিন্তা ভাবনা করে আমি এটা বিয়ের শাড়ি পরবো, অনেকে বউরা কিন্তু নতুন বধূ চিন্তা করে যে যার বিয়ে হবে যে আমি এটা কীভাবে একটা শাড়ি পরবো যাতে সেটা তো ওজন হবে, বার হবে। বাট এই খাড্ডিটা কিন্তু এমন একটা খাড্ডি, এটা কিন্তু আপনারা মানে গর্জিয়াস প্লাস কুচিটা ঠিক মতো স্ট্রেট আসবে এবং পরে খুব আরাম পাবেন এবং গর্জিয়াসটা কিন্তু ভিডিও লুকটা ভালো আসবে। আর প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা হলো 6500 টাকা, অনলি 6500 টাকা। পিওর খাড্ডিটা অল ওভার কাজ করা। আর এটা কিন্তু আপনার টোটাল কিন্তু জরি কাজ করা, মানে কাতান যে কাজটা, ব্রোকেট কাজটা করা। আর এটা হলো ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু অল ওভার কাজ করা। আর এই খাড্ডিগুলো কিন্তু আমাদের নিচতলায়, গাউসিয়া নূর ম্যানশন নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমাইয়া, এই তিনটা সব কিন্তু আমাদের নিচতলায় একেবারেই পাশাপাশি। আর এই তিনটা সব কিন্তু আমাদের শাড়ি, লেহেঙ্গা, একটু লেহেঙ্গার একটু এটা তুমি দেখাই দাও। এই যে আজকে ক্যামেরা আছে আমার ভাগনা, আমার বোনের ছেলে জিসান, জিসান কিন্তু সব কিছু আমার হেল্প করতেছে ক্যামেরায়। এগুলো আমাদের লেহেঙ্গাগুলা টোটালি বাথরুমে, এই যে লেহেঙ্গাগুলা, লেহেঙ্গা কিন্তু অল ওভার লেহেঙ্গা, মানে লেহেঙ্গা যে ধরনের চান সব ধরনের লেহেঙ্গা কিন্তু আমাদের শপে আছে। আর তার শুধু লেহেঙ্গা যে সীমাবদ্ধ নয়, আর শাড়িও আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি। আমাদের মতো এত আইটেম এত কম প্রাইসে মানে মনে হয় না কেউ দিতে পারবে। তো এখন দেখাবো খাড্ডি অল ওভার কাজ করা, এই খাড্ডি কিন্তু আরো সুন্দর। এই যে এটা প্রাইসটা হবে 11,500 টাকা। এই যে এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে এই শাড়িগুলোই আপনারা খাড্ডিগুলো আপনারা মানে কোথাও আপনারা গেলে হয়তো পাবেন। আমাদের দোকানে যে আপনার অনেকগুলো কালেকশন আছে, অনেক ধরনের একটা দুইটা পাঁচটা পান, ওরা দামও দিয়ে আসেন বেশি, অনেক দাম চাই অনেক বেশি, কিন্তু আমাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমাদের তিনটা শপে, কোনোটা শপে আপনারা কেউ বার্গেনিং করতে পারবেন না, বার্গেনিং কোনো অপশন নেই, 100% ফিক্সড প্রাইস। এটা প্রাইসটা 11,500 টাকা। অনেক সুন্দর খাড্ডিগুলা। তো এখন দেখাবো একটা খাড্ডি কাতান, এই খাড্ডি কাতানটা অনেক নাইস। এটার প্রাইসটা আমি বলে দেবো, প্রাইসটা আমি দেখে বলে দিচ্ছি আপনাদেরকে। মানে আজকের খাড্ডিগুলো প্রত্যেকটা খাড্ডি খুব নাইস খাড্ডি এবং কোয়ালিটিফুল খাড্ডি। এই যে এটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ পালের কাজ করা এবং স্টোনের কাজ করা, পুরো জমিনটা কিন্তু স্টোনের কাজ করা। অনলি প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। অনেক সুন্দর খাড্ডি এটা, ৮,৫০০, অল ওভার কাজ করা। এই যে চার ধরা না। আর এটা দেখাবো আরেকটা খাড্ডি, এটা খাড্ডি জর্জ। আর আজকের এটা কিন্তু খাড্ডি জর্জেট। এখন দেখাচ্ছি আপনাকে ম্যাক্সিমাম খাড্ডি জর্জেট আর শিপন। এটার প্রাইসটা হবে ৫,৫০০ টাকা, অনলি ৫,৫০০ টাকা। কন্ট্রাস্ট কাজ অনেক সফট, এবার শিপন, পিওর শিপনের ভিতর অনেক সফট। এগুলো হলো সম্পূর্ণ জরি কাজ করা, এটা কিন্তু পিন না, পিন না, এমবোস না, ব্লক না, সম্পূর্ণ কাজ করা, জরির কাজ করা, ৫,৫০০ টাকা। আর এখন যেটা দেখাবো সরাসরি স্টোনের কাজ করা, এটা হলো ৯,২০০ টাকা। হলো সেটা ৯,০০০। এটা দুই তিনটা কালার আছে, কালারগুলো আমি দেখাই দেবো আপনাদেরকে। ৯,২০০ টাকা। এটা ব্ল্যাকের ভিতরে পাড়া চোলটা কিন্তু মেরুন। ওয়াও, সেটা অনেক সুন্দর। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু কাতান আঁচল, আঁচল হলো কাতান আঁচল, এই সম্পূর্ণ কাতান আঁচলের ভিতরে। এটার প্রাইসটা পড়বে অনলি ৯,২০০ টাকা। এবং সরাসরি স্টোন খুব সফট, এগুলো সম্পূর্ণ খাড্ডি শিপন খাড্ডি কাতান, যেটা শিপন খাড্ডির ভিতরে ৯,২০০ টাকা। এটা অল্টারনেট দেখাবো, এটা হলো মেরুনটা, ওটা ব্ল্যাকে মেরুন, এটা হলো মেরুনে ব্ল্যাক। এই যে ওটা দিয়ে অল্টারনেট সেম প্রাইস ৯,২০০ টাকা থাকবে, সেম প্রাইস। এটা কিন্তু টার্সেলগুলো অনেক সুন্দর, এই যে টার্সেলগুলো অনেক সুন্দর। ব্লাউজটা কিন্তু ব্ল্যাক হবে, অনেকে ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন আপনারা। এটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা অনলি। আর দেখেন আঁচলটা সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ আর্ট করা আঁচলটা, এত সুন্দর আঁচলটা। অনলি প্রাইস পড়বো ৯,২০০ টাকা। ৯,২০০ টাকা একটা পিওর খাড্ডি কিন্তু আমাদের শপে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটাও ৯,২০০ টাকা, শিপন খাড্ডি কাতান, পিওর শিপন খাড্ডি কাতান। এটা হলো ম্যাজেন্ডা কালারের ভিতরে, পাড়াচলটা কফি কালার, ম্যাজেন্ডার সাথে কিন্তু আনকমন কন্ট্রাস্ট। এই কাজগুলো কিন্তু অল ওভার কাজ করা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস পড়বে অনলি ৯,২০০ টাকা, ৯,২০০ টাকা। এই যে মানে সেরা খাড্ডি, আমাদের শপে সর্বকালের সেরা খাড্ডি আসছে এগুলা। এটা প্রাইস হলো ৮,৯০০ টাকা। এটা বিস্কিট কালারের সাথে নাকি এটা এই যে আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার সাথে ম্যাজেন্ডা বাইরের চল, এগুলো অরিজিনাল আঙ্গুর কালার, কাঁচা আঙ্গুর কালার। এই যে ব্লাউজটা হবে গর্জিয়াস, এই যে ব্লাউজটা হবে কাতান ব্লাউজ। প্রাইস পড়বে অনলি ৮,৯০০ টাকা। এটা হলো মেরুন কালারে, এটা মেরুন কালার কালো পাড়, এটা হবে ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা। এই যে ৬,৫০০ টাকা, খাড্ডি কাতান মেরুনের সাথে কালো পাড়াচল করা, ৬,৫০০ টাকা। এটা আরেকটা কালার দেখাবো, অ্যাশ কালার, এটার প্রাইসটা ৬,৫০০ টাকা। অ্যাশ কালারে ব্লু, এই যে এটার প্রাইসটা 6500 টাকা। মানে বললাম তো আজকে যে খাড্ডিগুলো দেখাচ্ছি শিপন খাড্ডি, এই ভিডিও থাকবে সবগুলো শিপন খাড্ডি এবং প্রাইসগুলো যেটা যে আলাদা আমি বলে দেবো। এটার প্রাইসটা 6500 টাকা, অনলি 6500 টাকা। হ্যাঁ, তো আবার একটা দেখাবো আপনাকে 9200 টাকার, আরেকটা কালার দেখাবো রানি কালারের ভিতরে 9200 টাকা। এটা ভালো, এই যে 9200 টাকা। দেখেন না নাকি না, ডিজাইন চেঞ্জ আছে, আপনি ডিজাইনগুলো চেঞ্জ আছে, কালার কম্বিনেশন চেঞ্জ আছে। এটা প্রাইসটা পড়বে 9200 টাকা, 9200। ম্যাজেন্টার সাথে কফি কালার পারে চল, 9200 টাকা। তাই আজকে যে খাটিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যারা অনলাইন চান অনলাইনে ঝটপট অর্ডার করে ফেলবেন, আর যারা শপে আসতে চান তারা শপে কিন্তু তাড়াতাড়ি এসে বলবেন। এটা হলো চুন্ডি খাড্ডি কাতান, অনলি চন্ডি খাড্ডি কাতান। এটা হলো সরষা হলুদ কালার, হলুদটা কিন্তু একেবারে মানে এরা গোল্ডেন হলুদ, যেটা মানে সরষা, একেবারে ডিফারেন্ট হলুদ। এটা একবারে গাঁদা ফুলের যে আপনারা যা পরার পর সেটা লাগবে না, আনকমন শাড়ি, চুন্ডি করা, জরি কাজ করা। এটা প্রাইস পড়বে এই হলো 7600, 7600, 7600 টাকা খাড্ডিটা। এটারই একটা আছে মিষ্টি কালার, মিষ্টি কালার দেখাবো আমি এখন। যে কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, হলো মিষ্টি কালারটা, এই যে 7600 টাকা, 7600। আর এটার একটা অ্যাশ কালার, এটা আরেকটা হবে অ্যাশ কালার। এটার প্রাইসটা পড়বে 7600 টাকা, 7600 টাকা অনলি খাদ্য শিপনের ভিতরে। আর এটার আঙ্গুর কালারটা দেখাচ্ছি, এটার প্রাইসটা 7600, ডিজাইনটা আলাদা, 7600, অনলি 7600 টাকা। এই যে 7600।
করোনা 2 মাস কাটাইছেন ছুটি।
এই যে এটা 5500 টাকা, শিপন খাড্ডি মিষ্টি কালার, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা পড়বে শিপন খাড্ডি। এই যে 5500 টাকা, 6500 টাকা, 6500 টাকা। গোল্ডেন কালারের সাথে কিন্তু পাড়াচোলা মেরুন কালার, অনলি প্রাইস পড়বে 6500 টাকা, 6500। পিওর খাড্ডি কাতান, প্রাইস পড়বে 6500 টাকা। আর এখন একটা খাড্ডি কাতান দেখাবো, এটা কিন্তু আরও ওয়াও, আরও লেটেস্ট। এটার প্রাইসটা পড়বে অনলি 7500 টাকা। হলো 7500 টাকা। মানে আজকে যে খাড্ডিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কোনোটা চোনটা খাড্ডি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা খাড্ডি অনেক সুন্দর, মানে বলার কোনো অপেক্ষা রাখে না, খাড্ডিগুলো এত সুন্দর। ব্লাউজটা আরও সুন্দর, ব্লাউজটা জ্বলতেছে দেখছেন। এটা কালোর সাথে মিনা করা, কালো সিলভার গোল্ডেন কালার একজাস্ট মিনা করা, 7500 টাকা। এই দেখি কালার, এই এটা ইয়েলো কালার, আপনার কিন্তু এটা কিন্তু ইয়েলো কিন্তু লাইট ডিপ আছে, টোটালি কিন্তু আলাদা ইয়েলোটা। এটার প্রাইসটা পড়বে অনলি 7600 টাকা, 7600 টাকা। ম্যাচিং ইয়েলো, এটা চুন্ডি করা, জরি কাজ করা, শিপন খাড্ডি কাতান, 7600 টাকা। এটা স্টোন খাড্ডি কাতান, এটা কিন্তু স্টোনের কাজ করা, 8900 টাকা, ৮,৯০০ টাকা খাড্ডি কাতান। যারা খাড্ডি কাতান নিচ্ছেন, যারা আমার পিওর শাড়ি পরতে চান, মানে যারা শাড়ি পরেন না, মানে পরার মতন মন মেজাজ যারা মানে এখনও যারা শাড়ি পরেন নাই, তাদেরকে আমি welcome জানাই শাড়ি পরার জন্য। যে খাড্ডিগুলো পরলে কিন্তু আপনারা বুঝবেন যে শাড়ি আসলে কত সুন্দর এবং কত শাড়িতে কিন্তু পার্টিতে কিন্তু ভালো লাগে। আপনি যত ড্রেসে পরে যান কিন্তু শাড়ি না পরলে কিন্তু আপনার অনুষ্ঠানে কিন্তু আপনাকে ওরকম গর্জিয়াস লাগবে না। শাড়িটা কিন্তু সৌন্দর্য, নারীর সৌন্দর্য কিন্তু শাড়ি। এটার প্রাইস পড়বে হলো ৮,৯০০ টাকা, ৮,৯০০ টাকা।
৮৯০০।
এটারই একটা কালার, এই যে পার্পেল কালার, এই পার্পেলটা সুন্দর, এটার প্রাইসও ৮,৯০০ টাকা। পার্পেল কালার অল ওভার জরি কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, ৮,৯০০ টাকা। আর ইয়েলো কালার একটা দেখাবো ৭,৩০০ টাকা। এটা ওয়াও, এটা ওয়াও, এই যে ৭,৩০০ টাকা। এটার প্রাইসটা পড়বে ৭,৩০০ টাকা। হলুদ কালারের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, এই অল ওভার কাজ করা, এটার প্রাইসটা পড়বে ৭,৩০০ টাকা। তো ভিউয়ার্স, আমাদের শাড়িগুলো ভালো লাগলে পূর্ণিমা আলপনা সিমায়া, পূর্ণিমা আলপনা সিমায়া, Dhaka new market Gausia elephant রোডের নিচতলায়, নিচতলায় তিনটা শপ, একেবারেই পাশাপাশি তিনটা শপ, যে কোনো একটা শপে আসলে শাড়িগুলো নিতে পারবেন। আর তিনটা শপেই ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না। পূর্ণিমা আলপনা সিমায়া একই শপ, আপনার পূর্ণিমাই ভাবতে পারেন, তিনটা শপই পূর্ণিমা। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।